জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই। গাড়ির মালিকের প্রতি, গাড়ির মালিকদের প্রতি বিনম্র নিবেদন, আপনারা আপনাদের গাড়িগুলি আমাদের খামার বাড়িতে স্থানান্তর করুন। আমি নাম্বারগুলো এক এক করে বলছি, গাড়ির নাম্বারগুলো এক এক করে বলছি। Seven five six zero, last four digit, last four digit seven five six zero, two one zero four, two one zero four. গাড়ির মালিকের প্রতি বিনম্র নিবেদন।
এক জায়গায় হরে কৃষ্ণ পারুল।
আছে আর আমাদের গ্রামে আছে, ওরা ইয়ে করবে ওই মন্ডলী আর ওই।
কেন এখানে থাকলেন? মহাপ্রভু চেয়েছেন। পরের কুড়ি বছর নিত্যানন্দ প্রভু সারা ভারতবর্ষ পরিভ্রমণ করেছেন। কার ইচ্ছায়? মহাপ্রভুর ইচ্ছায়।
কুড়ি বছর পরিভ্রমণ করার পরে মহাপ্রভু চাইলেন নিত্যানন্দ প্রভু নবদ্বীপে আসুক। উনি তো ছিলেন বৃন্দাবনে, ওই সময় গোবর্ধন পরিক্রমা করছিলেন নিত্যানন্দ প্রভু। তারপরে উনি নবদ্বীপে আসেন। উনি যে কি ভাব নিয়ে নবদ্বীপে এসেছেন, এত সুন্দর বর্ণনা শাস্ত্রে রয়েছে, অকল্পনীয় বর্ণনা। পরবর্তীতে যদি আমি কোনোদিন সুযোগ পাই আপনাদের সামনে বলার, বা অন্য কোনো ভক্তরা আপনাদেরকে সেটা হয়তো বলবে, কিন্তু নিত্যানন্দ প্রভু মহাপ্রভু ছাড়া কিচ্ছু জানে না। উনি তো সেবক ভগবান, ওনার অস্তিত্বের একমাত্র উদ্দেশ্য ওনার প্রভু শ্রীমন মহাপ্রভুকে সেবা করা। যে জন গৌরাঙ্গ ভজে সেই মোর প্রাণ, এটা নিত্যানন্দ প্রভুর কথা। সেই জন্য গৌরাঙ্গ ভজ। আর মহাপ্রভুর ইচ্ছা অকাতরে কোনো বাদ বিচার না করে প্রেম বিতরণ হোক। পুরী ধামে সমস্ত ভক্তবৃন্দরা গিয়েছেন গৌড় দেশ থেকে, কয়েকশো ভক্ত। নিত্যানন্দ প্রভু আগে থেকে ওখানে ছিলেন। কয়েক মাস থাকার পরে এখন সবাইকে বিদায় জানানোর সময়। কেউ কিন্তু এসে মহাপ্রভুকে বলছে না যে প্রভু সংসার ছেড়ে কয়েক মাস হয়ে গেল, এখন কি আমরা যাব? না, কেউ যেতে চাইছে না, কেউ মুখ থেকে কিছু বলছে না। তো মহাপ্রভু দেখছেন অনেক মাস হয়ে গেল, এখন এই সমস্ত ভক্তবৃন্দরা যদি নিজের সাধন ভজনে শুধুমাত্র ব্যস্ত থাকে, প্রচার করবে কে? মহাপ্রভু ডাকলেন সবাইকে গম্ভীরাতে। ছোট্ট জায়গা যেখানে কুড়ি পঁচিশ জন বসতে পারে না এই জাগতিক হিসাব অনুযায়ী, সেখানে অগণিত ভক্ত খুব সুন্দর আরাম করে বসছে। এটা কি করে সম্ভব? এইখানে কত ভক্ত বসছে? কয়েকশো ভক্ত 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 বসছে, কিন্তু এইখানে দশ হাজার ভক্ত বসতে পারে? পারে না। কিন্তু মহাপ্রভু যেই ঘরে থাকতেন গম্ভীরাতে, সেখানে দশ হাজার কেন, দশ কোটি, একশো কোটি, হাজার কোটি ভক্ত ওইখানে বসতে পারে। কেন? কারণ মহাপ্রভুর ইচ্ছায় যত ভক্ত আসে স্বাভাবিকভাবে ওই জায়গা বৃদ্ধি পায়, কেউ বুঝতে পারে না। হরি বল, বলুন জয় নিতাই। তো এইরকম এক পরিবেশে এটা কিন্তু সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পেরেছেন।